হচ্ছিল।
খুব ভালো, ব্রিলিয়ান্ট, যেমন হয়, মানে আগেও হয়েছে, আমি আগেও এসেছি, অ্যাওয়ার্ড পেয়েছি, এই বছর বন্ধুরা পেয়েছি, ওদেরকে উৎসাহ দিয়েছি, ছবি তুলেছি, আমাকে পাশে বসিয়ে রাখা হয়েছিল যতক্ষণ না আমি অ্যাওয়ার্ড পাবো আমার ভিডিও আর ছবিটা করে দিয়ে যাবি তুই। আমি একটা অন্য কাজে ছিলাম, সম্পূর্ণ ব্যক্তিগত কাজে ছিলাম, যেখান থেকে আমার বেরোনো সম্ভব ছিল না।
তুমি লম্বা একটা মিটিং এ ছিলে।
আর আমি এইরকম কোনো প্রজেক্ট করছি না, করছি না, করছি না।
হ্যাঁ, আচ্ছা, তো Jeetu কমলের জায়গায় তুমি থাকছো না, তাহলে জিতুই
এই স্পেসিফিক নামটাই কেন আসলো?
আমি কারো জায়গাতেই থাকছি না, আমি আমার নিজের জায়গাতে বেশ আছি।
থাকছে। আচ্ছা,
শুধু তোমার নামই বা কেন আসছে? মানে এটা কি কোনো প্ল্যানিং বা কিছু বলবে নাকি? এটা মানে কি কারণে আসছে শুধু তোমার নাম এবং তোমার ছবি দিয়ে মিটিং হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, অনেক রকম স্পেকুলেশন আসছে।
বলছি, আমি কিছু নাম্বার হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, যারা যারা চ্যানেলে আছে, যারা যারা বাকি সবটা দেখে, please go and take their interview. I'm nobody. আমি এই জায়গাতেই নেই যে আমি এই বিষয়ে কিছু বলতে পারবো। কেন স্পেকুলেশন করছি? কিছুদিন আগে আমাকে নিয়ে আমি আরও অন্যান্য প্রজেক্ট করছি বলে অনেক স্পেকুলেশন বেরিয়েছিল, সেগুলো তো সত্যি নয়। কালকে যদি ধরো বেরিয়ে যায়, কেউ একটা ধরো ফ্যান বেস এরম বানিয়ে দিল যে আমি আর অমুক কেউ একটা কাজ করছি, তাই বলে সেটা সত্যি হয়ে গেল না। এটা তো আমার কি করণীয় আছে? আমি বলছি তো, আমি একটু আগে ওটাই বলছিলাম যে আমি বলছি রামের বাবার নাম দশরথ, কিছু লোক সেটাই বলছে না দশরথের ছেলে রাম। আরে আমি তো একই কথা বলছি।
এই তোমার কাছে কি অফার গিয়েছিল? তোমার কাছে কি অফার গিয়েছিল?
হ্যাঁ, তোমার কাছে কি অফার এসেছে?
এটা একটা শুনেছি আমরা।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে পৃথিবীতে কোনো জায়গাতে, যেমন তোমরা যে প্রফেশনে আছো, তোমাদের অন্দরমহলে কি স্ট্র্যাটেজি হয়, কি কথা হয়, তোমরা কি বাইরে বলো না?
বলো।
সেটা বলা উচিত। আমার মনে হয় যে সবকিছুরই একটা প্যারামিটার হয়, সেই প্যারামিটারটা কখনো ক্রস করতে নেই। এবং আমার মনে হয় যে আমাদের লোকজন চেনে আমাদের শুধুমাত্র কাজের জন্য, তো কাজ নিয়েই ব্যাপারটা থাকুক। আর কিছু সময় ব্যক্তিগত জায়গায় মানুষের ইন্টারেস্ট হয়, মানুষ কথা বলে, সেটার লিমিটেশন আছে। কিন্তু কাজেরও অভ্যন্তরে আমার অফিস কি করে চলে, কি অফিসে কথা হয়, সেই নিয়ে বাইরে কথা বলাটাই উচিত। কি করবো, আমার কি কোনো করণীয় আছে আমাকে বল?
মানে কিছু না করেও বয়কট হয়ে যাচ্ছ।
তুমি কি জানো একজন কমেন্টে লিখেছে রণদা তুমি আমার প্রিয়, জিতুদাও আমার প্রিয়, কিন্তু তুমি প্লিজ রণদা জিতুদার জায়গাটা নিও না।
জায়গা নিও না।
আরে কেউ কারো জায়গা নিতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যখন বলছি যে আমি তো একটা মানে প্রশ্নটাই ইনভ্যালিড হয়ে যাচ্ছে না। আমি বলছি আমি এরকম কোনো প্রজেক্ট করছি না, তারপরেও যদি তুই বলি যদি তুমি করো, আরে আমি বলছি আমি করছি না ভাই, ছোড় দো ইয়ার প্লিজ।
তবে তোমার কাছে বন্ধুত্বটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যেটা বললে যে Jeetu আমার অনেক দিনের পুরনো বন্ধু, এটাও বোধহয় ম্যাটার করে তোমার কাছে।
অনেক পুরনো বন্ধু। না না, আমি বলছি যে আমি এই ক্ষেত্রে কাজের জায়গায় আমার কোনো ওপিনিয়ন নেই কারো ব্যাপারে, কারণ আমি কিচ্ছু জানি না, আমি খুব নিউট্রাল জোনে দাঁড়িয়ে আছি, আমার কোনো আইডিয়া নেই কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি হয়েছে, সবটাই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। এই দুদিন আগে আমার সঙ্গে অনেক অন্যান্য কিছু কাস্টিংয়ের সঙ্গেও হোর্ডিং বেরিয়ে গেছিল, তাতে কি আমি সবাইকে এক্সপ্লেনেশন দিতে যাবো যে না আমি করছি না? যার যা ইচ্ছে পোস্ট করবে, যার কারো যদি আমাকে গালাগালি দিতে হচ্ছে দেবে, আমি কি করবো? আলটিমেটলি কালকে আমাকে নতুন কোনো যখন আমার কাজ শুরু হবে আমি কাজ করবো। এগুলোকে আমার দেখা কাজ বল। এবার ধর কিছু লোকের মনে হলো তার এর পরও না, আমরা যেহেতু শুনতে পেরেছি আপনি করতে পারেন তাই আপনাকে গাল দেবো, দিন। আমি এখন অব্দি কিচ্ছু জানি না, আমি কি তোকে মিথ্যে কথা বলতে যাবো? আমি ওই যে বলেছি প্রথম চেক পাবো, বুঝবো যে আমি কোনো প্রজেক্ট করছি, তারপরে আমি কনফার্ম হবো।